ভাই আজকে সারা বাংলাদেশ হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় গরু ভাই, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই, সারা Bangladesh cash on delivery.
কি বলেন ভাই, সারা বাংলাদেশ ক্যাশ অন delivery?
এই সকল হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় গরু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেবো আজকে ভাই।
না এত বড় বড় হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা
ভাই এই বড় গরুই দেবো ভাই আমি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই, দর্শক ভাইদের সুবিধার্থে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই।
আমার দর্শকদের সুবিধার্থে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 5 ডিসেম্বর 2024, আমরা বর্তমানে গরুর সন্ধান টিম অবস্থান করছি মিলন ডেইরি ফার্মে। দর্শক, এটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে অবস্থিত। তো এখানে কিন্তু আপনারা খুবই উন্নত জাতের হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের কিন্তু ষাঁড় গরুগুলো পেয়ে থাকবেন। তো আজকে সেই গরুগুলো আপনাদের উদ্দেশ্যে দেখানোর জন্য আমরা এসেছি। এগুলো আজকে আমরা তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে কেমন সকল কিছু বিস্তারিত আপনাদেরকে জানাবো দর্শক। তো চলুন আগে এগুলো জানানোর আগে যেই অরিজিনাল মালিক রয়েছে, যে স্বত্বাধিকারী রয়েছে, তো আমরা তার সঙ্গে কথা বলবো এবং তার মুখ থেকে বিস্তারিত সকল কিছু শুনবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো চলে আসলাম মিলন ডেইরি ফার্মে। মাশাআল্লাহ, ইতিমধ্যেই কিন্তু এর আগে খুবই চমৎকার চমৎকার হলিস্টিয়ান ফ্রিজিয়ান ষাঁড় গরু, শাহিওয়াল ষাঁড় গরু, বিভিন্ন জাতের কিন্তু গরুগুলোর মানে কালেকশন দেখাইছেন আমার দর্শকদের উদ্দেশ্যে। তো আজকে তো আসার পরে ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছি, কি জাতের গরু আছে আজকে?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো আমি বেশি কালেকশন করি, সব রকমই থাকে, হলস্টাইন ফ্রিজিয়ানটা বেশি কালেকশন করে থাকি, ঠিক আছে।
আচ্ছা, বর্তমানে হলিস্টিয়ান ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো একটু মানে কালেকশনটা বেশি করছেন।
বেশি জি
আচ্ছা, চাহিদা তো এগুলোর বেশি থাকে।
জি, চাহিদা ওইগুলো বেশি থাকে। আসলে বিষয়গুলো এগুলো চাহিদার এই কারণে বেশি থাকে, এই সকল গরু নিয়ে যায় কেউ আজ পর্যন্ত বলতে পারেনি যে ভাই আমার লস হয়েছে, ঠিক আছে।
জি,
এই সকল গরু নিয়ে যায় যে কোনো খামারে যদি লালন পালন করা, যদি এখান থেকে ইনভেস্ট করে, এখানে নিশ্চিত কোনো লসের জায়গা নাই ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
অনেক ভাই কথা বলে যে ভাই আমার খামারে লস, আর ভাই খামারে তো লস হবে, আপনার জাতমান দেখে আপনার বাচ্চা নিতে হবে, গরুগুলো ক্রয় করতে হবে, কোথায় ইনভেস্ট করবেন। একটা ভালো গরু হইতে গেলে ভালো গরুর বৈশিষ্ট্যগুলো কী কী থাকা দরকার আপনার জানতে হবে, বুঝতে হবে। বা আমরা সবসময় হাটে কালেকশন করি, বিভিন্ন গ্রাম পর্যায়ে কালেকশন করি, আমরা বিভিন্ন জায়গায় যাই, এ পর্যন্ত শুনি নাই যে এরকম হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় গরু পাইলে কারোর লস হয়েছে, এরকম কথা কেউ বলতে পারে নাই।
জি জি।
তো ইনশাল্লাহ যে সকল ভাই আসলে মানে খামার করতে চাচ্ছে বা আছে যারা খামারে গরুগুলো কালেকশন করবে, তুলবে, এ সকল গরুগুলো কুরবানি কিংবা সারা বছর এ সকল গরু নিয়ে কাজ করলে লসের কোনো জায়গা নাই ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে আমরা মোটামুটি দর্শকদের উদ্দেশ্যে মানে আমার যারা ভিউয়ার্স আছে তাদের উদ্দেশ্যে কয়টা গরু দেখাবো?
আজকে দর্শক ভাইদের উদ্দেশ্যে আমি 4 পিস বাচ্চা দেখাবো, খুব হাই কোয়ালিটির এবং ডবল বডির 4 পিস বাচ্চা থাকবে, খুব হাই কোয়ালিটির বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা, কেউ তো কারোর থেকে কম হবে না।
না কেউ কার থেকে কম হবে না। আর একটা কথা হচ্ছে দর্শক ভাইদের আমি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির সুবিধা রাখছি। দর্শক ভাই আমার গরুগুলো দেখবে, দেখে দাম দরে মিট হবে, আমাকে হালকা কিছু সম্মানই করবে, আপনার হচ্ছে বায়না করবে, আমি তার বাসায় পৌঁছাই দিয়ে ইনশাল্লাহ টাকা নিতে পারবো।
আচ্ছা, মানে আজকে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা পাবে ক্যাশ অন ডেলিভারিতে।
ক্যাশ অন ডেলিভারিতে আমি হলস্টাইন ফ্রিজিয়ান এই ষাঁড় গরুগুলো আমি ক্যাশ অন ডেলিভারিতে দেবো ভাই।
এই সুযোগ সুবিধাটা আমার দর্শকদের জন্য আপনি দিচ্ছেন আর কি।
জি, এই দর্শক ভাইদের এই সুযোগ সুবিধাগুলো আমি দিব, কারণ অনেক দর্শক ভাই আসতে পারে না, অনেক দর্শক ভাই প্রবাসে থাকে যে আমি আসলে ইনভেস্ট করবে কোথায়।
আচ্ছা
অনেক দর্শক ভাই টাকা ব্যাংকে থাকে, ইনভেস্ট করার আসলে জায়গা পায় না।
জি।
এই সকল গরু যদি আপনার 8টা 10টা 2টা 4টা 5টা করে যদি গরু যদি আপনার খামারে লালন পালন করে, এখানে একটা ইনভেস্ট করলে পারে এখানে একটা লাভ হবে, একটা প্রফিট আসবে, ঠিক আছে। তো সেই জায়গাটা থেকে কোনো দর্শক ভাই যদি না আসতে পারে, আমি সেই জায়গাটা থেকে ক্যাশ অন ডেলিভারি সুবিধা রাখছি সারা বাংলাদেশ।
আচ্ছা, তো চলুন তাহলে দেরি না করে গরু চারটা আমরা দেখাই দিই।
জি ঠিক আছে, দেখেন।
সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় গরু,
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের একটা ষাঁড় গরু। মাশাআল্লাহ, খাওয়া দাওয়া তো একদম পাগলের মতো দেখতে পাচ্ছি।
খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই, খুবই পারফেক্ট একটা বাচ্চা।
জি দর্শক,
বাচ্চাটার খুব কালারটাও খুব মাশাআল্লাহ খুব সুন্দর আসছে এবং বডি এবং গ্রোথ, ঠিক আছে, দুইটা দিক থেকে মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চাটা।
জি হ্যাঁ জি।
দর্শক ভাই দেখেন, এই সকল বাচ্চা নিয়ে খামারে লালন পালন করে ভাই লাভের জায়গা আছে, কোনো লসের কোনো জায়গা নাই ভাই, ঠিক আছে।
আচ্ছা, বাচ্চাটার আনুমানিক বয়সটা কেমন একটু চাপায় দেন ওইদিকে হালকা।
খুবই চমৎকার বাচ্চা। বাচ্চাটার আনুমানিক আসলে বয়স আছে বাচ্চাটার 12 থেকে 13 মাস প্লাস মাইনাস, 13 মাস প্লাস মাইনাস হতে পারে।
12 মাস থেকে 13 মাস প্লাস মাইনাস।
জি
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বডির যে স্ট্রাকচারটা আছে
খুব চমৎকার, জি খুব চমৎকার বাচ্চা। বাচ্চাটার মাজাটা থেকে আপনি পা হাত পা থেকে বডিটা আপনি পুরোটা দেখাই দিবেন দর্শক ভাইদের, ক্লিয়ার জায়গা।
এবং একদম ক্লিয়ার জায়গাতে কিন্তু রাখা রয়েছে।
আরেকটা কথা হচ্ছে বাচ্চাটার যেখানে একটা জায়গায় কোনো খুঁত নাই, ঠিক আছে, খুব পারফেক্ট বাচ্চাটা, ঠিক আছে।
জি জি জি, মানে কালোর অংশটা হয়তো বেশি, তারপরেও জাত মানে মাশাআল্লাহ।
কালোর অংশ বেশি কিন্তু জাত মানে খুব মাশাআল্লাহ খুব পারফেক্ট একটা বাচ্চা, ঠিক আছে।
আর অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান, কারণ এর মধ্যে ক্রস হইলে হয়তো চুট হবে, তারপরে গলা কম্বলটা একদম ঝুলানো হবে, নাভিটা ঝুলানো হবে, কিন্তু ওইগুলো নাই এটার মধ্যে।
জি চুট হবে, জি জি ঝোলানো হবে, জি না না ওইগুলো না, একটা বিগ বডির গরু হয় ভাই, ঠিক আছে, খুব পারফেক্ট।
আচ্ছা, এটা আমরা একটু এই সাইড থেকে একটু দেখাই দিই হালকাভাবে।
জি আপনি এই সাইডটাও দেখাই দেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, ঠিক আছে।
দর্শক লক্ষ্য করবেন এই সাইডটা
আর গরুগুলো মাশাআল্লাহ পরিপূর্ণ সুস্থ সবল ভাই, ঠিক আছে, সম্পূর্ণ সুস্থ সবল।
একদম সম্পূর্ণ সুস্থ সবল।
দেখেন যে একটা জায়গায় দেখেন আপনি একটা কোনো একটা জায়গায় খুঁত নাই, ঠিক আছে, খুব পারফেক্ট, কোনো জায়গায় একটা জায়গায় মার নাই, ঠিক আছে, খুবই পারফেক্ট একটা বাচ্চা।
জি জি জি। আচ্ছা, আমার ক্রেতা ভাইদের জন্য দামটা কেমন নির্ধারণ করছেন?
একদম সীমিত দামে দেবো ভাই, ঠিক আছে।
জি
যে হাটের দামের সাথে দর্শক ভাই হাটের যে প্রতিবেদন দেখবে কিংবা আরো প্রতিবেদন দেখে আমার কাছে ফোন দিবে যে ভাই আপনার গরুটা দাম বেশি হয়েছে ভাই, একদম পাইকারি রেটে দেবো ভাই।
জি। আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখবেন?
এই বাচ্চাটার আমি দাম রাখবো 95,000 টাকা, মাত্র 95,000 টাকা দাম রাখবো।
মাত্র 95,000।
বর্তমান গরুর বাজারও কম, আমার কিনাও কম, আমি বেশ সেলও করবো কম দামে ভাই, ঠিক আছে।
জি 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 জি।
খুব পারফেক্ট বাচ্চা,
মাশাআল্লাহ, দর্শক 95,000 টাকায় কিন্তু আপনারা খামার উপযোগী 12 থেকে 13 মাসের হলিস্টিয়ান ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা কিন্তু পেয়ে যাচ্ছেন।
খুব পারফেক্ট বাচ্চা ভাই। জি
দর্শক দেখতে পাচ্ছেন। তো আমরা 1 নাম্বারটা দেখাইলাম, এবার চলুন আমরা পরবর্তীতে 2 নাম্বার গরুটা দেখাই।
জি ঠিক আছে, দেখান।
সিরিয়ালের 2 নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, এই গরুটার কথা আর কি বলবো, খুবই চমৎকার কালার প্রিন্টের গরু,
জি, এটা দর্শক ভাইদের দেখান যে কালার প্রিন্ট এবং হচ্ছে বাচ্চাটার দাঁড়ানো এবং পা হাত পা বডি গেট আপটা দর্শক ভাইদের দেখাবেন, ঠিক আছে।
গেটআপই অন্যরকম।
যে বিগ বডির যে গরু হইতে হলে যে যা যা দরকার, ঠিক আছে, এর ভিতরে প্রত্যেকটা জিনিস বিদ্যমান আছে, ঠিক আছে।
জি জি জি। আর মাজাটা তো বেশ চওড়া
মাজাটা অনেক চওড়া ভারী, ঠিক আছে।
মাশাআল্লাহ।
আপনি পুরোটা বডিটা দেখাবেন যে একই রকম লেভেল, জি, যে খামারে যে একটা বিগ বডির গরু পালতে হলে যে দরকার, যে গরুটা রাখার দরকার, এই গরুটার উপরে ইনভেস্ট করবে, প্রত্যেকটা জিনিসের ভিতরে আছে ভাই, ঠিক আছে।
জি, একদম লেভেল মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার।
ইনশাল্লাহ খুবই চমৎকার বাচ্চা, খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল।
এবং খাওয়া দাওয়াটা, কান নাড়ানোটা,
দর্শক ভাইদের মাথাটা দেখান যে ষাঁড় গরুর যে মাথাটা দরকার, মানে কি বলবো আর, আসলে চেষ্টা করি দর্শক ভাইদের দেওয়ার জন্য যে খুবই পারফেক্ট এবং বাছাইকৃত ভাবে আমি গরুগুলো কালেকশন করার চেষ্টা করি,
জি মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন দর্শক।
খুব দেখার মতো। দর্শক ভাইদের এই পার্কের গিরাগুলো আপনি দর্শক ভাইদের দেখান, ঠিক আছে।
এবং পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন আপনারা, এই যে পায়ের সামনের পায়ের গিরা, পিছনের পায়ের গিরা, এবং এই সাইডের প্রিন্টটাও আপনাদের দেখাই দিই।
জি, এই পার্কের প্রিন্টটা আপনি দর্শক ভাইদের দেখা দেন যে খুব পারফেক্ট। আর একটা কথা বলো দর্শক ভাইদের, যে আপনারা প্রতিবেদনে দেখবেন যে কোনো একটা জায়গায় খুদ আছে কিনা, ঠিক আছে।
জি আচ্ছা
দর্শক ভাইদের দেখাবেন যে একটা জায়গায় কোনো খুদ নাই। আর পা হাত পা গুলো দেখাবেন যে কি পরিমাণ যে একটা বিগ বডির গরু হইতে গেলে যে পা হাত পা এবং বডির দরকার, প্রত্যেকটা জিনিসের ভেতরে আছে।
আচ্ছা।
একটা ডবল বডির গরু ভাই,
আর খুদটা যদি পেয়েও থাকে আপনার নাম্বারটা তো দেয়াই থাকবে।
খুদ যদি পেয়ে থাকে কিংবা দর্শক ভাইকে আমি বারবার আমার কাছে ফোনে দেখবে, যেখানে খুশি দর্শক ভাইকে আমি সেখানে ধরে ধরে দেখাবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কোনো যদি খুঁত থাকে গরু আমার।
একটু চামড়াটা একটু টান দিন তো।
চামড়াটা দর্শক ভাইদের কি বলবো দেখেন, চামড়াটা দেখেন, ঠিক আছে।
মাশাআল্লাহ, অনেক পাতলা, অনেক লুজ
অনেক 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 জায়গা, ঠিক আছে, অনেক জায়গা,
দর্শক, এবং পারফেক্ট একটা
খুব পারফেক্ট একটা গরু। আমি দুই পার্টটাই আপনাকে আমি চামড়াটা লুজ করে দেখাই, দেখেন যে কি পরিমাণ লুজ, দেখেন রাবার রাবার, ঠিক আছে, খুবই পারফেক্ট বাচ্চা ভাই।
রাবারের মতো। আচ্ছা, তো এটার দামটা কেমন রাখা যায়?
এই বাচ্চাটারও আমি দাম রাখবো 95,000 টাকা।
এটারও দাম রাখবেন 95।
আমি তো দর্শক ভাইদের বলছি যে দর্শক ভাই আরো প্রতিবেদন দেখবে, হাটের প্রতিবেদন দেখবে, আমি পাইকারি সেল দেবো আজকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমার কিনা কম আছে, আমি কিনা কমেই দেবো ভাই, ঠিক আছে।
আচ্ছা, তো চলুন আমরা পরবর্তীতে 3 নাম্বারটা দেখি।
ঠিক আছে, দেখান।
সিরিয়াল 3 নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, মানে এই গরুটা মানে একটা আইডিয়া করা যায় যে হাড্ডি মোটা গরু যেগুলোকে বলে আর কি।
জি, আসলে যে কয়টা গরু দেখাচ্ছি প্রত্যেকটা গরু ডবল বডির গরু।
জি
দর্শক ভাইদের আপনি দেখাবেন যে পা হাত পা গুলো আপনি দেখাবেন, যে আমি আগে বলছি যে বিগ বডির গরু হইতে গেলে যা যা দরকার আছে এই জায়গাটা থেকে আপনি দর্শক ভাইদের দেখান যে কোথায় থেকে বিগ বডির গরু হবে ভাই।
জি
দর্শক ভাইদের চামড়া দেখান এবং আপনি দেখাবেন যে আপনি কি বলবো, এটা মানে বলার মতো নাই, ঠিক আছে, যে কি কি জায়গা।
মাশাআল্লাহ, চামড়া এত এক মুষ্টি আসছে, এক মুষ্টি চলে আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ, ডবল বডির গরু, এটা বিগ বডির গরু হবে ভাই, ঠিক আছে। খুব পারফেক্ট একটা, যেমন কালার প্রিন্ট তেমনি আপনার বডি, ঠিক আছে, খুবই পারফেক্ট, ঠিক আছে।
দর্শক লক্ষ্য করবেন, মানে পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন আপনারা।
পায়ের গিরাগুলো দেখেন যে এখনই কি পরিমাণ মোটা মোটা হচ্ছে আইছে, এবং গায়ে যখন গোস লাগবে, যখন মাংসটা বৃদ্ধি হবে তখন আরো হবে, ঠিক আছে।
জি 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 আচ্ছা, মাজার শেপটা দর্শক আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ।
খুব খুবই পারফেক্ট। মাজার শেপটা আপনি দেখাই দেন।
এই যে নেজের জায়গাটা কত মোটা।
জি, নিজের জায়গাটা মোটা এবং মাজাটা আপনি দেখান যে মাজার উপরে যে ভারী একটা মাজার দরকার আছে, এবং যে এই যে দেখেন যে সামনের যে গর্দানের কাছ থেকে যে আপনার সামনের যে রানটা আছে এই জায়গাটা আপনি দর্শক ভাইদের দেখাবেন যে কি পরিমাণ।
জি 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 মাশাআল্লাহ।
আর একটা কথা বলবো দর্শক ভাই, যে এই বাচ্চাটার আপনি মাথাটা দেখা দেবেন যে ষাঁড় গরুর যে মাথার যে একটা বৈশিষ্ট্যটা, এটা আপনি দর্শক ভাইদের লক্ষ্য করে দেখাই দেন, ঠিক আছে, যে কি পরিমাণ যে ষাঁড় গরুর যে মাথার যে একটা ডিজাইনটা দরকার, এর ভিতরে প্রত্যেকটা জিনিস আছে, ঠিক আছে।
জি জি বৈশিষ্ট্য। জি মাশাআল্লাহ। বয়সটা এটার কেমন আনুমানিক?
এই বাচ্চাটার বয়স কত হবে? এটার বয়স আপনার 15 মাস প্লাস মাইনাস হবে।
কারণ আগের টার তুলনায় বড় আছে।
জি, বড় আছে, 15 মাস প্লাস মাইনাস হবে।
আচ্ছা, এটার দামটা কেমন রাখা যায়?
এই গরুটার আমি দাম রাখছি 1,05,000 টাকা।
1,05,000।
জি,
আচ্ছা, এখানে সামান্য কিছু কথা বলা যাবে।
এটা সামান্য হালকা কিছু কথা বলতে পারবে দর্শক ভাইদের। আপনি দেখা দেন যে আমার থেকে দর্শক ভাই, আমার থেকে আমার বুক পর্যন্ত গরুটা, ঠিক আছে।
জি জি জি
আপনি দর্শক ভাইদের আমার এটা দেখাই দেন, এবং সমান জায়গাতে এবং সামনে পিছনে দুইটা জায়গায় আপনি দর্শক ভাইদের দেখাই দেন, ঠিক আছে।
একদম সমান জায়গাতে, নিচে একদম পাকা করা। দর্শক এই যে লক্ষ্য করবেন।
এই গরুটা যখন আপনার গোছ হবে তখন আমি এর কাছে হাতে পাবো না, ঠিক আছে, এত পরিমাণ একটা বিগ বডির একটা গরু হবে।
জি জি জি। আচ্ছা, পরবর্তীতে এই গরুটা দেখাই দিই।
জি, ঠিক আছে, দেখা দেন।
সিরিয়ালের 4 নম্বরে একই কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ, খুবই চমৎকার খাওয়া দাওয়াতে।
জি, এটাও আপনার কালার প্রিন্ট খুব চমৎকার আসছে মার্শাল্লাহ, খুবই সুন্দর। এই বাচ্চাটারও আপনি দেখাই দেন যে পা হাত পা থেকে এবং আপনার বডিটা দেখাই দেন এবং হাইটটা দেখাই দেন।
দর্শক আচ্ছা, শুরুতে আগে আমরা চারটা পাও দেখাই, কারণ যেটা নিয়ে ওর শরীরটার ভার রাখবে।
জি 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 জি,
এই যে দর্শক সামনের দুইটা পাও লক্ষ্য করবেন আপনারা
খুবই পারফেক্ট ভাই। হ্যাঁ, পিছনের পাওটা দেখাই দেন যে কি পরিমাণ আসছে।
মাশাআল্লাহ, এই যে পিছনের দুইটা পাও।
এই পাওটা যদি এখন এই বাচ্চাটা তো গোস লাগে না, যখন গোস হবে তখন এই পাওটা মানে কি দুই মুঠ দিয়ে আপনি দুই হাত দিয়ে ধরা যাবে না, এত বড় হবে।
আচ্ছা, এই গরুটার বয়সটা কেমন আনুমানিক?
হ্যাঁ, এটারও আপনার আনুমানিক একটা বয়স 15 থেকে 16 মাসের মধ্যে একটা প্লাস মাইনাস হতে পারে। আমার কালেকশন করার জিনিস, এটা একটা আনুমানিক বয়স বলা, ঠিক আছে।
জি
দর্শক ভাইদের এটা বিবেচনা করে নিতে হবে ভাই। আমি মূলত কিনা বেচা করে থাকি, বিভিন্ন জায়গা থেকে আমি কালেকশন করে থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক ভাই মানে এগুলো যাচাই আপনি একটা আইডিয়া দিয়ে দিবেন, এই আইডিয়া অনুযায়ী, কারণ আপনার নিজস্ব বাস ভবনের তো গরু না আর কি, এটা আপনার ব্যবসার জিনিস।
জি, না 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 না, আমার ব্যবসার জিনিস, এটা দর্শক ভাইদের আমি বলে দেবো। আমি বলবো না যে আমার খামারের জিনিস, এটার জাত এইটা, এটা জাত এমন, আমি এটা কথা বলতে পারবো না, না না, এত আমি এত কথাই বলতেই পারবো না, কারণ আমার কালেকশন করা যায়, আমি দর্শক ভাইদের মিথ্যা কথা আমি বলতে পারবো না, আমার কালেকশন করা জিনিস, ঠিক আছে।
জি জি জি। কিংবা এর মার এত লিটার দুধ হয়েছে। আচ্ছা আচ্ছা। তো এটার
এই বাচ্চাটারও দর্শক ভাই দেখা দেন যে চামড়াটা কি পরিমাণ লুজ।
হ্যাঁ চামড়াটা দর্শক লক্ষ্য করবেন আপনারা।
আমি কোনো সিঙ্গেল বডির গরু আসলে চেষ্টা করি না কেনার, ঠিক আছে।
আচ্ছা,
দর্শক ভাইদের আপনি এই পার্কের প্রিন্টটা আপনি দর্শক ভাইদের দেখা দেন, জি, যে দেখেন যে বিগ বডির গরু যে একটা বৈশিষ্ট্যগুলো থাকার দরকার সবই আছে ঠিক আছে।
এই সাইড থেকে দর্শক আমি দেখাই দিই আপনাদের।
এটা যে বিগ বডির একটা গরু হইতে হলে যে যা যা দরকার দর্শক ভাই দেখা দেন, এই বাচ্চাটাও দেখা দেন পরিপূর্ণ রয়েছে, এটাও দেখা দেন যে এটাও আমার বুক সমান, কিন্তু যে এখন যে একই সমান উঁচু হবে, হ্যাঁ উঁচু মানে এখনো উঁচু আছে, ঠিক আছে, খুবই পারফেক্ট।
জি পরিপূর্ণ রয়েছে। হ্যাঁ প্রায় একই সমান, বরঞ্চ ওইটার থেকে মানে এটা একটু উঁচু হবে। জি জি জি।
এবং মাথাটা দেখাই দিবেন এবং আপনি প্রত্যেকটা জিনিস দেখাই দেন যে একটা জায়গায় কোন জায়গায়, জি এখনই দেখেন মাথাটা কত বড় আছে, যে গরুটা যখন বিগ বডির হবে তখন মাথাটা কত বড় হবে, ঠিক আছে, খুবই পারফেক্ট।
দর্শক, আর অরিজিনাল ষাঁড় গরুর মাথা কাকে বলে। আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন রাখবেন?
এই বাচ্চাটারও আমি দাম রাখছি 1,05,000 টাকা। আমি বলছি তো আজকে একদম সীমিত রেটে দেবো দর্শক।
মানে দুইটা 95 করে, দুইটা 1,05,000 করে।
জি
মাশাআল্লাহ। আবার কোনো দর্শক ভাই চাইলে মানে যেহেতু
এটা আমি হালকা এখানে হালকা কিছু সম্মানই করবো দর্শক ভাইদের।
সীমিত, যেহেতু আজকে সীমিত রেট দিচ্ছেন তাহলে তো চারটা গরু একসঙ্গে নিতে পারবে।
জি, সীমিত রেট দিছি। হ্যাঁ, চারটা গরু কোন দর্শক ভাই যদি একসঙ্গে নেয় নিতে পারবে,
আচ্ছা, তো চারটা গরু একসঙ্গে নিলে আমার দর্শকদের কিছু ছাড় দিন,
অবশ্যই দেবো। চারটা গরু যদি কোন দর্শক ভাই আমার থেকে একসঙ্গে নেয়, অবশ্যই দর্শক ভাইদের আমি কিছু খুব ভালোভাবে আমি একটা সম্মানই করবো।
সম্মানী স্বরূপ দিয়ে দিবেন আর কি তাকে।
জি, দিয়ে দিব, হ্যাঁ দিয়ে দেবো দর্শক ভাইদের, আমি বাঁধাবো না, ঠিক আছে।
আচ্ছা, আজকে তো মানে এই চারটাই একদম নতুন কালেকশন, একদম নিউ।
জি, নতুন কালেকশন, চারটাই গরু আমি খুব পারফেক্টভাবে কালেকশন করছি, মানে একদম নিখুঁত, ঠিক আছে, কোনো খুঁত নাই।
জি
খুব বাছাইকৃতভাবে আমি চারটা গরু কালেকশন করছি। গরু অনেক পাওয়া যায়, কিন্তু গরু অনেক আমি কিনি না, ঠিক আছে।
জি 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 জি।
এটা মানে আমি খুব পারফেক্টভাবে এটা আমি মনে করেন যে কালেকশন করছি, ঠিক আছে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে যে চারটা নতুন কালেকশন আনছিলেন সেই চারটাই তো আমরা তুলে ধরলাম।
জি জি
এখন আমার দর্শক ভাই মানে আজকে যেহেতু ভিডিওটা পাবলিক হবে, এই ভিডিওটা দেখার পর যদি পছন্দ করে অবশ্যই আপনার নাম্বারটা দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে দর্শক ভাই গরুগুলো নিতে পারবে।
জি, আমার নাম্বারটা থাকবে, নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন, কন্ট্যাক্ট নাম্বার।
আমার ফোন নাম্বার 017 17 43 63 20।
জি জি। আচ্ছা, এই নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।